নিজ দলের ২৬ জন নেতাকর্মীর বিরুদ্ধে চাঁদাবাজি ও সহিংসতার অভিযোগে তিনটি মামলা দায়ের করে রাজনৈতিক অঙ্গনে আলোড়ন সৃষ্টি করেছেন লক্ষ্মীপুর ৪ আসন থেকে নবনির্বাচিত বিএনপির সংসদ সদস্য আশরাফুদ্দিন নিজাম।
অবশেষে কিন্তু নির্বাচনও হয়ে গেল এবং সরকার গঠন করতে যাচ্ছে বিএনপি। বহু জল্পনা কল্পনা এবং অনেক কিছুই ঘটে গেল মাঝখানে। নির্বাচনের পরেও বিশেষ বিশেষ কিছু ঘটনা ঘটে গেল, অনেক জায়গায় জায়গায় ভোট কারচুপি হলো। এখন সবকিছু বাচ্চা দিয়ে বলতে পারেন, মানে সব ভুলে যাওয়াই ভালো, ওগুলো বলে আর কোনো লাভ হবে না, কারণ আগের দিন বাঘে খাইছে এটা মনে করতে পারেন, বা পিছনে যা ঘটেছে সব বাদ, এখন নতুন বাংলাদেশ নিয়ে ভাবতে হবে।
নির্বাচনে বিজয়ী হয়েছে বিএনপি, আর সারা বাংলাদেশে উল্লাস করছে ছাত্রলীগ, আওয়ামী লীগ।
দর্শক শ্রোতা, জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমানের সাথে সাক্ষাৎ করেছে জনাব তারেক জিয়া।
সন্ধ্যার পরে 7টা 10 মিনিটে বসুন্ধরার এই যে ভবনটি, এখানে জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান থাকেন। এই ভবনে
এটাই হয়তো প্রথম এরকম ঘটনা ঘটলো যে একজন বিজয়ী প্রার্থী বা সরকার প্রধান যিনি হবেন তিনি বিরোধী দলীয় প্রধানের কাছে এভাবে যাওয়া, এটা ভালো লেগেছে দেশের মানুষের কাছে এবং সবাই এটাকে স্বাগত জানিয়েছে।
তারেক জিয়া ক্ষমতা গ্রহণের সাথে সাথে দেশে একটা বিশৃঙ্খলা ঘটতে পারে। তবে হ্যাঁ, জামাত কোঅপারেট করছে, জামাতের সক্ষমতার ফলে, শিবিরের সহযোগিতার ফলে, এনসিপির কোঅপারেশনের ফলে হয়তো বা পরিস্থিতি উন্নতি হতে পারে, কিন্তু স্বাভাবিক যা দেখছি অঘটন ঘটতে পারে। এটা একটা অশনি সংকেত এবং আমরা সতর্ক করে দিচ্ছি।
একটা বিষয় নিয়ে সোশ্যাল মিডিয়ায় তোলপাড়, জনাব তারেক রহমানের হাতে ক্ষমতায় আসার পরেই নাকি দেশে পুরো দেশ জুড়ে নাকি লন্ডভন্ড তৈরি হবে এবং উল্টাপাল্টা ঘটার সম্ভাবনা রয়েছে এবং ঘটছে এরকমই দাবি করছে। কেননা দেশের বিভিন্ন জায়গায় ঘর বাড়ি ভাঙচুর, ধর্ষণ, খুন এরকম করছে বিএনপি, এরকমই নিউজ পত্রিকা এবং বিশ্লেষকরা এরকম কথাই কিন্তু বলছে বা আমরা সোশ্যাল মিডিয়াগুলো দেখছি। আসলে একটা দল ক্ষমতায় চলে এসে যদি এরকম করে, এটাকে আদৌ ঠিক? আর এরকম করতে থাকলে একটা দলের প্রতি মানুষের বিশ্বাস বাড়বে নাকি কমবে?
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কলিজা যেরকম ধুয়ে সুন্দর করা হয়েছিল, ঠিক একইভাবে তারেক রহমান সাহেবের এই ব্যবহারে সকল রাজাকার আলবদর আল শামসের হৃদয় ধুয়ে কলঙ্ক মুক্ত হয়ে সুন্দর বাংলাদেশ গড়ায় অংশীদারিত্ব হোক।
এদিকে বিএনপি নেতা নয়ন জনাব তারেক জিয়াকে উঁচু পর্যায়ে নিতে গিয়ে মানে এতটাই চেটেছে, এতটাই চেটেছে যে সরাসরি আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথেই জনাব তারেক রহমানের ঘটনাকে মিলিয়ে ফেলেছে, এতটাই মানে গোলামি করেছে। দেখেন, একসময় পা চেটেছিল হাসিনার আমলে, হাসিনার যারা নেতাকর্মীরা ছিল, এমপি মন্ত্রীরা ছিল, এমন পা চাটা চেটেছিল যাদের কারণে আজ মনে করেন যে সেই হাসিনার সর্বনাশ হয়। এরকম ঘটনা যদি এখনো ঘটতে থাকে, মানে নেতাকে খুশি করতে গিয়ে, নেতার পা চাটতে গিয়ে এমন এমন কিছু কথা, এমন এমন কিছু বাক্য উল্লেখ করা যেগুলো আদৌ বলা ঠিক নয়, এরকম নেতাদের জন্যই কিন্তু বড় নেতাদের মনে করেন যে বাঁশ মারা খেতে হয়।
বিএনপি এবং জামাতের প্রাপ্ত ভোটের পার্সেন্টেজ নিয়ে নতুন করে একটি ষড়যন্ত্র শুরু হয়েছে এবং এখানে এমন একটি খেলা শুরু হয়েছে যে খেলার কারণে জামাত ইসলাম যদি এখনই এই ব্যাপারে সতর্ক না হয় এবং যথাযথ পদক্ষেপ না নেয়, তাহলে কিন্তু জামাতের জন্য আরেকটি ব্লান্ডার অপেক্ষা করছে।
দর্শক শ্রোতা, এতক্ষণ শুনলেন আপনারা ভিডিওর শিরোনাম, এখন শুনতে চলেছেন বিস্তারিত। তাই সবাইকে বলবো একটু ধৈর্য সহকারে আজকের ভিডিওটি দেখবেন, মনোযোগ সহকারে প্রত্যেকটি বিশ্লেষকদের বিশ্লেষণগুলো শুনবেন, তাহলে আজকের এই ভিডিওর মাধ্যমে অনেক কিছু আপনারা জানতে পারবেন বা বুঝতে পারবেন। তাহলে কথা কেন, চলুন সরাসরি মূল নিউজে চলে যায়। তার আগে বলবো, যারা এখন পর্যন্ত আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্রতিনিয়ত এ ধরনের আপডেট গরম গরম খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। যারা করেছেন ধন্যবাদ। চলুন একটা লাইক দিয়ে সবগুলো ভিডিওর বিস্তারিত আলোচনা শুনে আসি।
বিএনপি এবং জামাতের প্রাপ্ত ভোটের পার্সেন্টেজ নিয়ে নতুন করে একটি ষড়যন্ত্র শুরু হয়েছে এবং এখানে এমন একটি খেলা শুরু হয়েছে যে খেলার কারণে জামাত ইসলাম যদি এখনই এই ব্যাপারে সতর্ক না হয় এবং যথাযথ পদক্ষেপ না নেয়, তাহলে কিন্তু জামাতের জন্য আরেকটি ব্লান্ডার অপেক্ষা করছে, তারা আরেকটি মারা খাবে। সেই বিষয়টি আসার আগে প্রথমে তারেক রহমানকে একটু ধন্যবাদ জানিয়ে নেই। দীর্ঘ 36 বছর বাংলাদেশ শাসন করেছে দুজন নারী, বেগম খালেদা জিয়া এবং শেখ হাসিনা। এরাই পর্যায়ক্রমে প্রধানমন্ত্রী এবং বিরোধী দল থেকেছে। এই প্রধানমন্ত্রী এবং বিরোধী দল থাকা অবস্থায় তারা কখনো একজন আরেকজনের মুখ দেখে নেই। এক্ষেত্রে আমরা দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে যতটুকু উদার পেয়েছি, তিনি যতটা চেষ্টা করেছেন মন খুলে শেখ হাসিনাকে গ্রহণ করতে, শেখ হাসিনা ঠিক ততটাই দূরে চলে গেছে এবং তিনি পাত্তা দিতে চান নাই, মুখ দেখা দেখি তিনি করতে চান নাই। এই জায়গা থেকে বাংলাদেশ বেরিয়ে এসেছে। বাংলাদেশ 2026 সালে নতুন পুরুষ প্রধানমন্ত্রী পেতে গেল এবং পুরুষ প্রধানমন্ত্রী পাওয়ার সাথে সাথেই রাজনীতিতে যে গুণগত একটি পরিবর্তন এসেছে তার প্রথম নজির স্থাপন করলেন জনাব তারেক রহমান। তিনি তার মন্ত্রিসভা এবং সংসদ সদস্যদের শপথ গ্রহণের পূর্বেই প্রধান বিরোধী দল বাংলাদেশ জামাত ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান এবং এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলামের সাথে আজ আমি যখন এই ভিডিও করছি 15 ফেব্রুয়ারি 2026 তিনি সাক্ষাৎ করেছেন সশরীরে বিরোধী দলের বাসায় গিয়ে। এই যে সাক্ষাৎ, এই যে রাজনীতির একটি গুণগত পরিবর্তন, এই যে বিরোধী দল এবং শাসক দলের ভিতরে একটি সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক, এই যে একে অপরকে কাছে টেনে নেওয়া, এর মাধ্যমে অবশ্যই জনগণের কাছে একটি ইতিবাচক বার্তা পৌঁছে গেছে এবং বাংলাদেশের জনগণ এইটাকে অত্যন্ত ভালোভাবে নিয়েছে। আমরা আশা করব সামনের দিনগুলোতে বিরোধী দল যখন কোনো সমস্যায় পড়বে, সরকারি দলের সাথে তারা সলা পরামর্শ করবে। সরকারি দল যখন কোনো সমস্যায় পড়বে, কোনো সিদ্ধান্ত নিতে যাবে, অবশ্যই বিরোধী দলের সাথে সলা পরামর্শ করেই সিদ্ধান্ত নেবে, তাহলেই বাংলাদেশ এগিয়ে যাবে। এক্ষেত্রে সরকারি দলকে অবশ্যই বেশি ভূমিকা পালন করতে হবে। তারা অনেক বেশি আসন পেয়েছে, 2/3 মেজরিটি নিয়ে সংখ্যাগরিষ্ঠতা পেয়েছে। এই অহংকারে যদি তারা গদগদ হয়ে বিরোধী দলকে দূরে ঠেলে দেয়, তাহলে মনে রাখতে হবে বিরোধী দলও কিন্তু কম শক্তিশালী নয়। আমি এই বিষয়টি এবার চলুন আমরা আলোচনা করি। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে প্রাপ্ত ভোটের যে পার্সেন্টেজ, এই পার্সেন্টেজ নিয়ে বাংলাদেশের সুশীল সমাজ এবং মিডিয়া এক ধরনের খেলা শুরু করেছে, চাতুরতার আশ্রয় নিচ্ছে তারা। তারা জামাত ইসলামের প্রাপ্ত ভোটকে অনেক নিচে দেখানোর চেষ্টা করছে, বয়ান উৎপাদনের চেষ্টা করছে, ন্যারেটিভ তৈরির চেষ্টা করছে। একে তো এখানে সরকারি দলের বিরুদ্ধে প্রচণ্ড অভিযোগ আছে, ইসির বিরুদ্ধে প্রচণ্ড অভিযোগ আছে নির্বাচনকে ম্যানিপুলেট করার, নির্বাচনের ফল পাল্টে দেওয়ার, এবং তার শক্ত প্রমাণও বিরোধী দলের হাতে কিন্তু আছে। আমরাও সাধারণ নাগরিক হিসেবে যেটি দেখেছি, সোশ্যাল মিডিয়ার কল্যাণে যেটি দেখেছি, আমাদের মেইন স্ট্রিমের মিডিয়ার প্রতি আমাদের আর এখন কোনো আস্থা নাই। এই মিডিয়া তারা কু করেছে আমরা দেখেছি, আমরা সন্ধ্যা 7টা পর্যন্ত একরকম দেখেছি, আর সন্ধ্যা 7টা থেকে রাত 10টা পর্যন্ত আরেক রকম দেখেছি। এরপরে কিছু সময় সবকিছু স্তব্ধ করে দিয়ে রাত 10টার পরে গিয়ে নতুন করে আবার নতুন নাটক দেখেছি। এটি অস্বীকার করার কোনো উপায় নেই। নির্বাচনে কমপক্ষে 30টা আসন সেখানে যে ম্যানিপুলেট করা হয়েছে, ফল যে পাল্টে দেওয়া হয়েছে, এই আসনগুলোর সংসদ সদস্যদের শপথ না পড়াতে ইসির প্রতি আবেদন জানিয়েছে, হাইকোর্টে তারা মামলাও করেছে। সেটি আদালত সিদ্ধান্ত দেবে, সেটি পরের বিষয়। এখন যে ন্যারেটিভ বা বয়ানটি তারা তৈরি করার চেষ্টা করছে, এখানে আমরা শুরু থেকে জেনে আসছি এই নির্বাচনে বিএনপির প্রাপ্ত ভোটের সংখ্যা 46% আর জামায়াতের প্রাপ্ত ভোটের সংখ্যা 40%। এটি কিন্তু আমরা দেখে আসছি, সমস্ত জায়গায় আমরা দেখেছি। হঠাৎ করে আজ দুদিন মিডিয়াতে দেখছি, কিছু সুশীল সমাজের কাছ থেকে দেখছি, এমনকি ইসিউ তারা এই প্রজ্ঞাপন দিয়েছে যে বিএনপি ভোট পেয়েছে 49% আর জামাত ইসলাম পেয়েছে 31%। অর্থাৎ এখানে প্রায় 18%-এর ব্যবধান দেখানো হয়েছে, আর ওখানে আমরা দেখেছি মাত্র 2.5%-এর ব্যবধান। এটি বিএনপিকে এক্সট্রা ফ্যাসিলিটি দেওয়ার জন্য এই ধরনের একটি চাতুরতার আশ্রয় নেওয়া হচ্ছে, যেমনটি ইতিপূর্বে ইসি ভোটের ফলাফল প্রকাশের ক্ষেত্রে এই চাতুরতার আশ্রয় নিয়েছিল। সুতরাং জামাত ইসলামের যারা এই মিডিয়া সেলে কাজ করেন, যারা নির্বাচনী দায়িত্ব পালন করছেন, অতি দ্রুত আপনাদের কাছে যে ডেটাবেজ আছে, যে তথ্য উপাত্ত আছে, তাদের কাছে তো বিএনপির প্রাপ্ত ভোট এবং জামাতের মোট প্রাপ্ত ভোট এর সব হিসাব আছে। আপনারা এইটা নিয়ে দ্রুত একটা ডেটাবেস তৈরি করেন এবং এটি আপনার জনগণের ভিতরে, আপনাদের কর্মীদের ভিতরে, সমর্থকদের ভিতরে ছড়িয়ে দিন, সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে দিন। কোনো মেইন স্ট্রিমের মিডিয়া এটি প্রকাশ করবে না, কারণ তারা একটা এজেন্ডা নিয়ে ওখানে বসেছে। এইটি যদি না করতে পারেন তাহলে কিন্তু আপনাদের আর একবার মারা খাওয়ার সময় এসেছে। আচ্ছা, এখন এই পার্সেন্টেজে কি ক্ষতি হবে, এরকম প্রশ্ন আপনাদের আসতে পারে। হ্যাঁ, অনেক বড় ক্ষতি হবে। জামাত ইসলাম স্বাধীনতার পরে এককভাবে 40% ভোট পেয়েছে, এইটা কেউ মেনে নিতে পারছে না, কেউ মেনে নিতে পারছে না। এই সংখ্যাটা 40%, আপনি চিন্তা করেছেন কোন জায়গায়? এখানে আরেকটা সূক্ষ্ম বিষয় রয়েছে, তাদের মাথার ভিতরে তো এটা ঢুকেছে। সেটা কি? সেটা হচ্ছে তারা যে ভোট পেয়েছে 46%, এই 46%-এর ভিতরে শুধু তো বিএনপির ভোট নাই, এখানে আওয়ামী লীগের ভোট আছে। তারা তো আওয়ামী লীগের ভোট পেয়েছে, আওয়ামী লীগের ভোট পেয়েছে, তার প্রমাণ কি? তার প্রমাণ হচ্ছে গণভোট। গণভোট পড়েছে মোট 60.26%। ইসির তথ্য অনুযায়ী বাংলাদেশে এই মুহূর্তে মোট ভোটার সংখ্যা 12 কোটি 77 লক্ষ। এর ভিতরে হ্যাঁ ভোট পড়েছে 4 কোটি 80 লক্ষ 74,829টি। আর না ভোট কত পড়েছে? না ভোট পড়েছে 2 কোটি 25 লক্ষ 65,725টি। আমরা দেখেছি বিএনপি কিন্তু না ভোটের প্রচারণা চালিয়েছে, যদিও তারেক রহমান একটি পর্যায়ে এসে তিনি হ্যাঁ ভোটের পক্ষে ভোট দিতে বলেছিলেন। তার এই হ্যাঁ ভোটে ভোট দেওয়ার আবেদনের পরেও তার দলীয় নেতাকর্মীরা না ভোটের প্রচারণা চালিয়েছেন, এটি আমরা জানি এবং আমাদের কাছে ডকুমেন্টস আছে। তাহলে এই যেখানে না ভোট পড়লো 40%, হ্যাঁ যদি 60% হয় তাহলে না অবশ্যই 40%। এই না ভোটের ভিতরে 40% হচ্ছে আওয়ামী লীগের ভোট।
এবার আসুন আপনি ওই 46% থেকে বা ইসির ওইটাই যদি মেনে নেই যে ইসি বলছে 49% বা 50%ই আমি ধরে নেই, তাহলে বিএনপি যদি ওখানে 50% ভোট পায় এবং তাদের জোট সহ আমি বললাম তাদের শরিক দল সহ মোট 54%। আচ্ছা, এখন 54% থেকে আপনি এই আওয়ামী লীগের 20% বাদ দেন, তাহলে কত থাকে? 34%, মাত্র 34%। আর জামাত ইসলামের এখানে কিন্তু কমানোর কোনো সুযোগ নাই। এখানে যে ভোটগুলো পড়েছে যে 40%, এটা একেবারে লিগ্যাল এবং অ্যাকুরেট ভোট। আমি যদি ইসির কোথাও মেনে নেই তাহলে 31%, তাতেও কত পার্সেন্ট আসে? 34 আর 31, ওই 2.5-3, কিন্তু এর বেশি নয়। ইসির কোথাও যদি আমি মেনে নিই, তাহলে এইখানে এলোমেলো করার কিন্তু কোনো সুযোগ নেই। কিন্তু সেইটাই করার চেষ্টা করা হচ্ছে। তারা বয়ান উৎপাদন করতে চাচ্ছে যে বিএনপি 54% ভোট পেয়েছে আর জামাত ইসলাম পেয়েছে 30% বা তার নিচে। কেউ কেউ বলার চেষ্টা করছে 18-20%। এটা কিন্তু অশনি সংকেত। অতি দ্রুত জামাতের যদি কেউ আমার এই ভিডিও দেখে থাকেন, আমার এই কথা শুনে থাকেন, আপনারা আপনাদের তথ্য উপাত্ত সহ একেবারে প্রয়োজনে উইকিপিডিয়া বানিয়ে ফেলেন, সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে দিন, গুগলে ছড়িয়ে দিন, নাহলে কিন্তু আপনাদের এই বয়ান থাকবে না, উল্টিয়ে দেবে। একেবারে তথ্যপাত্র সহ দিন। নতুন করে আরেকটি খেলা শুরু করেছে বিএনপি, সেটা হচ্ছে সংস্কার কমিশনে যে আলোচনাটা ছিল সেখানে কিন্তু উভয় দলের প্রাপ্ত ভোটের শতাংশ অনুসারে উচ্চকক্ষের আসন নির্ধারিত হবে। উচ্চকক্ষে 100 জন সদস্য নির্ধারণ করা হয়েছিল, তাহলে 50% যদি বিএনপি পায় তাহলে বিএনপি ওখানে 50 জন, জামাত ইসলাম যদি 50% পায় তাহলে জামাত ইসলাম 50 জন, 100 জন। এখন 2/3 মেজরিটি পাওয়ার পরে বিএনপি এখানে বাগড়া দিয়ে বসেছে। তারা বলছে যে না, আমরা ওখানে নোট অফ ডিসেন্ট দিয়েছিলাম, আমরা ওখানে বলেছিলাম প্রাপ্ত আসনের ভিত্তিতে উচ্চকক্ষে নির্ধারণ হবে কে কত শতাংশ পাবে। তার মানে এখানে বিএনপি 210 বা 13 যাই বলি, এখানে তারা উচ্চকক্ষে বেশি পাবে। ওখানে যদি প্রাপ্ত শতাংশ যদি ধরা হয় তাহলে বিএনপি পাবে 46টা, জামাত ইসলাম পাবে 43টা জোট সহ। এখন এইটা বিএনপি মানতে চাচ্ছে না। এখানে তারা বলছে যে যে আসন পাওয়া গেছে এই আসনের ভিত্তিতে বন্টন হবে। এটা কিন্তু স্পষ্ট ওই জুলাই সনদের লঙ্ঘন। এখন তারা একটা দাবি তুলছে যে আমরা তো নোট অফ ডিসেন্ট দিয়েছিলাম, কিন্তু গণভোটে যে হ্যাঁ জয়যুক্ত হয়েছে, তার মানে এই নোট অফ ডিসেন্ট সহই কিন্তু জনগণ হ্যাঁ পক্ষে ভোট দিয়েছে, অর্থাৎ কোনো নোট অফ ডিসেন্ট থাকবে না। একেবারে সংবিধানে যে সিদ্ধান্তটা হয়েছে ওই অনুযায়ী সংস্কার করতে হবে। বিএনপি এখন ওই যে 2/3 মেজরিটি পাওয়ার কারণে এখানেও তারা বাগড়া দিয়ে বসছে। সুতরাং এটা নিয়ে একটা জটিলতা আসতে পারে।
তারেক জিয়া ক্ষমতা গ্রহণের সাথে সাথে দেশে একটা বিশৃঙ্খলা ঘটতে পারে। তবে হ্যাঁ, জামাত কোঅপারেট করছে, জামাতের সক্ষমতার ফলে, শিবিরের সহযোগিতার ফলে, এনসিপির কোঅপারেশনের ফলে হয়তো বা পরিস্থিতি উন্নতি হতে পারে, কিন্তু স্বাভাবিক যা দেখছি অঘটন ঘটতে পারে, এটা একটা অশনি সংকেত এবং আমরা সতর্ক করে দিচ্ছি। দর্শক, এখানে সেনাপ্রধানের একটা ঘোষণায় এই শঙ্কা তৈরি হয়েছে। দেখেন, হ্যাঁ, এটা আমি বিশ্বাস করি এবং it's true, সবাইকে বিশ্বাস করতে হবে যে দেশে আওয়ামী লীগ নাই মানে এটা একটা সুন্দর বাংলাদেশ। বাংলাদেশের সমস্যার সমাধান 80% হয়ে গেছে আওয়ামী লীগ না থাকার কারণে। আপনি চিন্তা করেন, আওয়ামী লীগ এখন থাকলে কি একটা অবস্থা হতো, আর আওয়ামী লীগ থাকা অবস্থায় জামাত, শিবির, বিরোধী মতের কতটা কি কঠিন অবস্থা ছিল, আপনারা সবাই যে হত্যাযোগ্য, মন খুলে কেউ কথা বলতে পারতেন না। আর এখন আপনারা রাজনীতি করেছেন, এমপি হয়েছেন প্রায় 80 জন সংরক্ষিত এবং উচ্চকক্ষ মিলে আপনাদের অনেক 150 প্লাস এমপি হবে, এটা বিরাট কিছু।
এটা আওয়ামী লীগ না থাকার কারণে হয়েছে। এবং বিএনপির লোকজন শুধু বিএনপির মাধ্যমে হত্যাকাণ্ডের শিকার হয়। আওয়ামী লীগ থাকলে বুঝতেন কত ধানে কত চাল। এই যে ইচ্ছা মতো চান্দাবাজি টান্দাবাজি করেন, আওয়ামী লীগ থাকলে আপনারা এর অর্ধেকও খেতে পারতেন না, ভাগ দেওয়া লাগতো। আচ্ছা, আওয়ামী লীগ নাই মানে সবার 80% সমস্যার সমাধান হয়ে গেছে। কিন্তু তারপরে বিএনপির লোকজন দেখেন, এখানে আমি এখন তারেক রহমানকে ধন্যবাদ দিব, কারণ তিনি স্ট্রিক্ট হয়েছেন এবং বিএনপির একদম প্রত্যেকটা ইউনিটের কাছে বার্তা পৌঁছে দিয়েছেন যে ব্যবস্থা নিতে হবে, জামাত, এনসিপি বা এগুলোর উপর অন্যায়ভাবে যদি কেউ হাত দেয় তাদের কাউকে ছাড় দেওয়া যাবে না, সাংগঠনিক ব্যবস্থা নিতে হবে এবং শপথ গ্রহণ করার পর থেকে নাকি পুলিশ ধরে নেবে, যারা জামাত শিবিরের উপর হামলা করছে তাদেরকে পুলিশ ধরে নেবে, এটা তারেক রহমান আশ্বাস দিয়েছেন। হ্যাঁ, এটা একটা সুখবর। কিন্তু বিএনপির দেখেন, এখানে বিএনপি অধিকাংশ ভোট পেয়ে ক্ষমতা এসেছে, it's true, কিন্তু শিক্ষিত, মার্জিত এবং উচ্চশিক্ষিত তরুণ ভোটাররা কিন্তু অ্যাবসলিউটলি পেয়েছে জামাত, এনসিপি। বাংলাদেশের অধিকাংশ মানুষ, একটা বিরাট অংশ জনগোষ্ঠীর প্রান্তিক, যারা লেখাপড়া করে না বা জানে না, অশিক্ষিত, একদম অতি সাধারণ কৃষক, শ্রমিক, এই শ্রেণীটা সমর্থনে বিএনপি এগিয়ে গেছে এবং আওয়ামী লীগের সমর্থনে এগিয়ে গেছে। ওভারঅল বিএনপির শক্তি কিন্তু জামাতের চাইতে 1% হলেও কম, এটা আপনাকে বিশ্বাস করতে হবে। তো এখন এই যে বিএনপির ভোটারদের একটা অংশ আওয়ামী লীগ, আবার একটা অংশ একদম অশিক্ষিত, হ্যাঁ তাদের এজেন্সিকে আমরা রেসপেক্ট করি, অশিক্ষিত শিক্ষিত সবার ভোটের মূল্য সমান। কিন্তু ওই যে যারা রাজনীতি করে, আপনি যদি গ্রামে দেখেন বিএনপি করে কারা, বিভিন্ন জায়গায় মাস্তানি করে কারা, দেখবেন যে এদের কোনো শিক্ষা নেই, একদম আন্ডার মেট্রিক, এবং গাঁজার ব্যবসা করে, ইয়াবার ব্যবসা করে, এইরকম এক নিকৃষ্ট পর্যায়ে। এই লোকগুলো এরা তারেক রহমানের কল্যাণ বোঝে না। এটা বিএনপির সাংগঠনিক স্বার্থ, বিএনপির ইমেজ, বিএনপির ভালো যে তারেক জিয়াকে দেশে থাকতে হবে, দেশ চালাতে হবে, মেয়াদ পূর্ণ করতে হবে, দেশের উন্নয়ন করতে হবে, এই সব কনসার্ন তাদের মধ্যে নাই, কারণ তারা তো অশিক্ষিত মাদক ব্যবসায়ী। এরা হচ্ছে বিএনপির এখন লোকাল পর্যায়ের নেতা। তো এই জন্যে এরা তারেক রহমানের কথা তো শুনবে না, এরা বিশৃঙ্খলা করবেই। এখন এদেরকে তারেক রহমান এদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে বাধ্য হবে, এদেরকে পুলিশ দিয়ে ধরাবেন, এমনকি প্রয়োজন হতে পারে অপারেশন ক্লিন হার্ট টাইপের একটা অপারেশন চালানো, সব অপরাধীদের নির্মূল করা হবে, কোনো চান্দাবাজ ধান্দাবাজ মাদক ব্যবসায়ী থাকবে না। বিএনপি আমি তো চিনি, দেশের বিভিন্ন জায়গায় চিনি যে মাদক ব্যবসায়ীরা সব বিএনপি করে। আরে ভাই, আপনার মাদক ব্যবসা তারেক রহমান ছুটাই দেবে, আপনি ওয়েট করেন যান, আমি দায়িত্ব নিয়ে বলছি, তারেক রহমান সরকার আপনার মাদক ব্যবসা পেছন থেকে ঢুকিয়ে দিবে, আপনি পারবেন না এটা করতে, আপনার সাপ্রিগিরি চলবে না। এই জায়গায় যেহেতু বিএনপির আওয়ামী লীগের নেতৃত্বের একটা বড় অংশ ছিল শিক্ষিত, অর্থাৎ শিক্ষিত লোক দলের স্বার্থ, শেখ হাসিনার স্বার্থ এটা বুঝতো, অনেকে নিজেকে নিয়ন্ত্রণ করতে পারতো। আর জামাতের এনসিপি সবাই শিক্ষিত, উচ্চশিক্ষিত, আর বিএনপির হচ্ছে যারা এই অপকর্ম করে এরা অশিক্ষিত, এরা বিএনপি তারেক রহমান এগুলো বোঝে না, তাদের স্বার্থ বোঝে না, যার ফলে তারেক রহমান ক্ষমতা গ্রহণের পর তারা বেপরোয়া হয়ে উঠতে পারে, সম্ভাবনা রয়েছে। বিএনপি সাংগঠনিক অ্যাকশনে যে কাজ হয় না, এটা তো আমরা জুলাই আগস্টে দেখেছি, জুলাই আগস্টের পর থেকে, 24 আগস্টের পর থেকে, কারণ বহিষ্কৃত হয়েও তারা চাঁদাবাজি করে, আর বহিষ্কারকে কেউ ভয় পায় না। এখন তারেক রহমান যেটা আমাদেরকে জানিয়েছেন, জামাতকে জানিয়েছে যে তার যে রাষ্ট্রশক্তি এটা ব্যবহার করবেন এই বিএনপির অপরাধীদের দমন করার ক্ষেত্রে, অপরাধীদের ক্ষেত্রে কোনো দলীয় বিবেচনায় ছাড় দেওয়া হবে না, এটা ঠিক। কিন্তু তারপরও দেখেন পুলিশ যে কি খারাপ এটা আমি আপনি সবাই জানি, পুলিশের চাইতে নিকৃষ্ট কোনো জাত হয় না, ওরা জাত খারাপ। হ্যাঁ, এদের প্রয়োজন, পুলিশ ছাড়া একটা দেশ চলতে পারে না, একটা সমাজ চলতে পারে না, কিন্তু ওরা আসলে চরম খারাপ, ওদের খাসলত মারাত্মক খারাপ।
এদের চাইতে কোনো আনস্মার্ট প্রফেশন হয় না একটা। এই জন্য যারা মোটামুটি ভদ্র এরা এইসব চাকরি করতে চায় না একটা। আর ভদ্র ঘরের মেয়েদের এখন পুলিশের কাছে বিয়ে দিতে চায় না। এরকম আমি দেখেছি পুলিশ বিসিএস পুলিশ হলো ছেঁচড়া, বেশিরভাগই হচ্ছে এই টাইপের, এরা নির্লজ্জ দালাল হয়। এবং এই সিস্টেমটা যেহেতু একটা করাপ্টেড এবং কলুষিত, এখানে ভালো থাকা কঠিন, এটা একটু। হ্যাঁ, সিভিল অ্যাডমিন মানে অ্যাডমিন ক্যাডার যেটা, এটা অনেকের পছন্দ, স্মার্ট, এখানে ভালো থাকা যায় আছে, কিন্তু পুলিশ জগৎটা খারাপ। তো এই পুলিশের মাধ্যমে তারেক রহমান বিএনপি সন্ত্রাসীদের কতটুকু দমন করতে পারবেন? হ্যাঁ, পারলেও সময় লাগবে যথেষ্ট, এবং সেই সময়ের মধ্যে কিনা অঘটন একটা ঘটে যায়, মসনদ দিয়ে ক্ষমতা নিয়ে টানাটানি শুরু হয়ে যায় কোনো আকাম টাকামের কারণে, যার ফলে এখানে প্রয়োজন সেনাবাহিনী। সেনাবাহিনী যদি কিছুদিন মাঠে দায়িত্ব পালন করে তাহলে পরিস্থিতি নিয়ন্ত্রণ করা তাদের পক্ষে সম্ভব। বিএনপির সন্ত্রাসী, যে দলের সন্ত্রাসী হোক, একদম সাইজ করা সম্ভব। এই বাস্তবতার নিরিখে আজকের এই আলোচনা, যেখানে সেনাপ্রধান বলছেন সেনাবাহিনী, দেখেন খবরটা একটু বলি, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন শেষে মঙ্গলবার নতুন সরকার শপথ নিতে পারে, এরপর সেনাবাহিনী ব্যারাকে ফিরে যাবে, এটা জানেন। মানে কি, নতুন সরকার শপথ নিলে কি আইন শৃঙ্খলা পরিস্থিতি ঠিক হয়ে যাবে? থানা পুলিশ একদম কার্যকর হয়ে যাবে এবার? এরা তো আগেও যায়, এখনো তা। এদের উপরে থানা পুলিশ, এদের উপর আস্থা রাখা যায় না। তারেক রহমান নিজে বিব্রত হবেন যে পুলিশ যেতে পারছেন না, দেশ চালাতে পারে না, অযোগ্য। দুদিন পর এটা আমরা বলতে বাধ্য হবো। এই জন্য সেনাবাহিনীকে প্রয়োজন। সেনাবাহিনী যদিও ইউনূস সরকারের প্রথম দিকে কিছুটা ভূমিকা পালন করেছিল, কিন্তু এক পর্যায়ে চাঁদাবাজি, অন্যায় অপরাধের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেয়নি। পুরো টাইম ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে মাঠে ছিল, কিন্তু তারা কোনো ব্যবস্থা নেয়নি। কিন্তু এখন আমি মনে করি যেহেতু একটা নির্বাচন হয়েছে, দেশের বৃহত্তর স্বার্থে তারেক রহমান যদি কাজে লাগান, যে সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দিয়ে মাঠে রাখেন, তাহলে বিএনপি সন্ত্রাসী, চাঁদাবাজি এগুলো দমন হবে এবং তারেক রহমান ইমেজ বৃদ্ধি পাবে এবং তিনি সুন্দরভাবে দেশ চালাতে পারবেন। তার যে স্বপ্ন বেকারত্ব মুক্ত একটা সমৃদ্ধ বাংলাদেশ গড়া, এটা করতে পারবেন। নইলে ওই তিনি যে ভালো কাজ করবেন ওগুলো নষ্ট করে দিবেন এই সাপ্রি সন্ত্রাসীরা বিএনপি। পুলিশ তো এদের কাছ থেকে আর উল্টো ঘুষ খাবে, পুলিশ ওদেরকে ভয় পায়। আমি তো জানি যে পুলিশ কি ধনচা, বিএনপির একজন স্বেচ্ছাচারী নেতা যদি ধমক দেয় পুলিশ ভয় পায়, কিন্তু সেনাবাহিনী আপনার এমপিকে ওরা ভয় পাবে না। এই জন্য সেনাবাহিনী ব্যারাকে ফিরে যাবে, তারা মাঠে থাকবে না, এতে অঘটন ঘটতে পারে। তারেক রহমানের উচিত সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দিয়ে কমপক্ষে 6 মাসের জন্য মাঠে রাখা, যে পুরো পরিস্থিতি ঠান্ডা করে দাও। এবং ইউনূসকে যেভাবে কোঅপারেশন থেকে দূরে ছিল সেনাবাহিনী সেরকম না, ম্যাজিস্ট্রেসি পাওয়ার কাজে লাগাও। প্রত্যেকটা এলাকায় এলাকায় ক্যাম্প থাকবে এবং জনগণ ভুক্তভোগী হলে জামাত, এনসিপি যে কেউ ভুক্তভোগী হলে সেনাবাহিনীর কাছে বিচার দেবে, সেনাবাহিনী এসে বিচার করবে, দেখবেন যে পুরো পরিস্থিতি ঠান্ডা হয়ে গেছে।
সভাপতি জনাব নুরুল হক নূর সাহেব বলেছেন যে জামাতের যে উত্থান হয়েছে, এই উত্থান নিয়ে গবেষণা হওয়া উচিত এবং জামাতের উত্থান ঠেকানোর জন্য কার্যকরী পদক্ষেপ এখনই নেওয়া উচিত বলে তিনি মন্তব্য করেছেন। আমি তার এই বক্তব্যে বিন্দুমাত্র বিচলিত এজন্য হইনি যে তারা তাদের নিজেদেরকে কতটা নিম্নগামী করে মানুষের পা চেটে দালালি করে উপরে ওঠার জন্য আজকের বাংলাদেশের সর্ববৃহৎ দল বললে ভুল হবে না, যে দলটি মানুষের হৃদয়ে স্থান অর্জন করেছে, বাংলাদেশের মানুষের কাছে চরম নির্যাতিত একটি দল, যারা নির্যাতনের শিকার হয়েছে, সেই দল বাংলাদেশ জামাত ইসলামকে বলছেন যে তাদের উত্থান কিভাবে হলো এটা নিয়ে গবেষণা করতে হবে এবং তাদেরকে টেনে হিঁচড়ে ধরতে হবে যাতে তাদের উত্থানটা ঠেকানো যায়। ভিপি নুরুল হক নূর সাহেব, সাবেক ভিপি ডাকসুর, তিনি বুঝাতে চাচ্ছেন যে জামাত ইসলাম এই দেশে যদি এই জনপ্রিয়তার অবস্থা অব্যাহত থাকে তাহলে সেটা এদেশের জন্য নাকি অশনি সংকেত।
আমি তো মনে করি আপনাদের উত্থানটা কিভাবে হলো এটা নিয়ে গবেষণা হওয়া দরকার, যদিও এই গবেষণার সময় নেই এজন্য আপনাদের উত্থান সম্পর্কে জনগণ জানে যে আপনারা কাদের পা চেটে কার দালালি করে কিভাবে এই জায়গাটায় চলে এসেছেন এবং একটা দলকে সম্পূর্ণ ধ্বংস করে দিয়ে শুধুমাত্র ক্ষমতার জন্য এবং আপনাদের দলের একজন মহাসচিব শুধুমাত্র এমপি হওয়ার জন্য দল থেকে পদত্যাগ করে আর একটা দলের যুক্ত হয়ে সেখানেও জামাত ইসলামের কাছে হেরেছেন, তাও তৃতীয় নাম্বার চতুর্থ নাম্বার সম্ভবত হয়েছেন। তো এখান থেকে শিক্ষা নেওয়া উচিত যে আসলে আপনাদের অবস্থানটা কোন জায়গায়। আপনি যেই সিটে এমপি হয়েছেন এই সিটে আপনাকে সরাসরি জনাব তারেক রহমান সাহেব মানে সরাসরি তার হস্তক্ষেপ ছাড়া বিন্দুমাত্র সেখানে আপনি এমপি হওয়ারও দক্ষতা অর্জন করতে পারতেন না এবং আপনাকে সেখানে টেনে হিসড়ে ডিপ স্টেট বলেন আর ওপেন স্টেট বলেন, বিভিন্ন কলা কৌশল অবলম্বন করে একটা পার্টি হিসেবে আপনাদের এই দালালির কারণে আপনাদেরকে সংসদে নিয়ে এসেছে। আর আপনি বলছেন যে জামাত ইসলামের উত্থান কিভাবে হচ্ছে এটা নিয়ে গবেষণা করতে হবে। আমি মনে করি বাংলাদেশ জামাত ইসলামকে নিয়ে গবেষণার সুযোগ অবশ্যই আছে, তবে সে উত্থানটা দিন দিন কিভাবে বাড়বে সেটা নিয়ে জনগণ গবেষণা করবে। জামাত ইসলামের উত্থান কেন হলো এটা নিয়ে গবেষণা ছাড়াই বাংলাদেশের প্রত্যেকটি মানুষ জানে যে কেন তাদের উত্থান হয়েছে। অন্যতম কারণ হচ্ছে তারা বাংলাদেশের মানুষের উপরে কোনো ধরনের জুলুম, নির্যাতন, অত্যাচার চালায় নাই, মানুষের উপরে চাঁদাবাজি চালায় নাই, হামলা মামলা করে নাই। বাংলাদেশ জামাত ইসলামের কোনো নেতাকর্মী 5ই আগস্টের পর থেকে আজ পর্যন্ত, বিশেষ করে গত 1.5 বছরে কারো বাড়িঘর দখল করে নাই। বাংলাদেশ জামায়াতে ইসলামী ন্যায়সঙ্গতভাবে রাজনীতি করেছে বিধায় বাংলাদেশের 5টি বিশ্ববিদ্যালয়ে তারা জয়যুক্ত হয়েছে। বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান সাহেবের ভদ্রতা, পরিমার্জিত ব্যবহার, মানুষের সাথে কোঅপারেশন, দেশপ্রেম, দেশের মানুষের মধ্যে ঐক্য প্রতিষ্ঠার একটি যে উদারতা, সেটাই আজকের এই জামাত ইসলামকে জনপ্রিয় করে তুলেছে। এবং এই জামাত ইসলাম এখন এমন একটা টার্নিং পয়েন্টে অবস্থান করছে, এখান থেকে শুধুমাত্র জামাত ইসলামের উপরে যাওয়ার জায়গা আছে, পিছনে ফেরার আর কোনো রাস্তা নেই। কারণ পিছনের যা যাওয়ার সব তাদের শেষ, তারা হারিয়ে ফেলেছে, তাদের শীর্ষস্থানীয় নেতাদের ফাঁসি হয়েছে, তাদের উপরে বিপদ আপদ মামলা মোকদ্দমা যা যাওয়ার শেষ। এর চেয়ে কঠিন কিছু হওয়ার সুযোগ এই বাংলাদেশে আর নাই। যারা এতদিন বলতেন যে জামাত ইসলাম গণমানুষের দল না, তারাই এখন বলছেন জামাত ইসলামের উত্থান নিয়ে গবেষণা করতে হবে। এর মাধ্যমে প্রমাণ হয় যে বাংলাদেশ জামায়াতে ইসলামী মূলত জনবান্ধব গণমানুষের একটি দল এবং সেই গণমানুষের দল হিসেবে তারা আগামীতে জনগণের হৃদয় স্থান করে এবং আগামীতেই তারা রাষ্ট্র ক্ষমতায় যাবে। যে কোনো সময় যখনই নির্বাচন হবে সেই নির্বাচনে তারা সেই অবস্থায় পৌঁছবে, এটা প্রমাণিত হয়েছে বিধায় আজকে আপনারা গবেষণা শুরু করে দিয়েছেন। আমি বলি, এই অতিরিক্ত গবেষণা করে একজন নেত্রী কিন্তু গত 16 বছর জামাতের বিরুদ্ধে কুৎসা রটিয়ে দেশেই থাকতে পারেননি, তিনি কিন্তু নিজ দায়িত্বে দেশ থেকে পালিয়ে গিয়েছেন এবং রাজনীতিতে একটি শূন্যতা তৈরি হয়েছে, যেটা হয়েছে আওয়ামী লীগের সেই অবস্থাটা আর কিন্তু বাংলাদেশে নেই। তারা কিন্তু থাকলেও এখন আর থাকার কোনো জায়গা নেই, তারা এখন অপ্রাসঙ্গিক হয়ে গিয়েছে। আমি মনে করি আপনাদের মতো লোকদের এই ধরনের উদ্ভট বক্তব্য এবং বক্তব্যগুলো আগামীর রাজনীতিতে আপনাদেরকে এবং আপনাদের কারণে যেই সকল রাজনৈতিক দলের সাথে জোট করে ক্ষমতায় থেকে কিছু হালুয়া রুটি ভাগ পেতে চান, তাদেরকে আপনারা প্রশ্নবিদ্ধ করবেন এবং তাদেরকে ওই পূর্বের সেই শেখ হাসিনার পথেই পরিচালিত করবেন। বরং উচিত ছিল যে বাংলাদেশে জামাত ইসলাম কি কারণে এত জনপ্রিয় সেই কারণগুলোকে গবেষণা করে বের করে সেই কারণগুলোকে বিএনপির ভিতরে অ্যাডাপ্ট করার প্রয়োজন হলে করবেন, আপনি নুরুল হক নূর সাহেবের দলের ভিতরে অ্যাডাপ্ট করার প্রয়োজন হলে করবেন, কিন্তু আপনি সেটা না করে আপনি বলে যাচ্ছেন যে এই উত্থানটা ঠেকাবেন কি করে? এই ঠেকাঠেকির রাজনীতি তো বাংলাদেশ থেকে বিদায় হয়ে গিয়েছে। 5ই আগস্টের পরবর্তী রাজনীতি হচ্ছে নতুন বাংলাদেশে এখন আর কেউ কাউকে ঠেকাতে পারবে না। আপনি আপনার মত প্রকাশ করবেন, আমি আমার মত প্রকাশ করবো। আপনি একসময় কথা বলতে গিয়ে মার খেয়েছেন, এখন কথা বলতে গিয়ে আপনি কারো কাছ থেকে হেনস্থার শিকার হবেন না। আমি কথা বলতে গিয়ে কারো কাছ থেকে বাধাপ্রাপ্ত হয়েছি, এখন কথা বলতে গিয়ে বাধাপ্রাপ্ত হব না। এরকম একটি সোনার নতুন বাংলাদেশই তো আমরা দেখতে চাই। তাহলে আপনি কি করে বলছেন যে তাদের উত্থান ঠেকাতে হবে? <coughs> বাংলাদেশে এখন আর কেউ কাউকে ঠেকিয়ে রাজনীতি করার দিন পুরো মাত্রায় শেষ হয়ে গিয়েছে। আগামীর বাংলাদেশ বৈষম্যহীন একটি বাংলাদেশ, সুন্দর বাংলাদেশ, ন্যায় ইনসাফের বাংলাদেশ, এবং সেই বাংলাদেশটা গঠন করতে বাংলাদেশ জামাত ইসলামের নেতৃত্বে, ডাক্তার শফিকুর রহমান সাহেবের নেতৃত্বে যে পদ্ধতিতে এখন দল চলছে, এই পদ্ধতি নিয়ে গবেষণা করে দেশের প্রত্যেকটি রাজনৈতিক দলের মধ্যে এই পদ্ধতি এস্টাবলিশ করা উচিত বলে আমি মনে করি।
দর্শক, আশা করি সবগুলো ভিডিও দেখেছেন এবং বিস্তারিত আলোচনা শুনেছেন। তো অবশ্যই এবার আপনাদের মূল্যবান মতামত জানিয়ে দিন, পারলে ভিডিওটি শেয়ার করে সবার দেখার সুযোগ করে দিন। আর আমাদের এই চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন। যারা করেছেন ধন্যবাদ, ভালো থাকবেন। পরবর্তী নিউজ না হাজির হবো। আজকের মতো এ পর্যন্তই।